আসসালামু আলাইকুম। সফলতা বা সফল বলতে আমরা যা বুঝি, আমরা অযথাই চাকরির পিছনে না ঘুরে বা অন্য কোথাও সময় না ব্যয় করে ধরে নেন এরকম একটা দোকান করেও জীবনযাপন করতে পারি। আমরা অনেকেই অনার্স মাস্টার্স পাশ করে দেখেন যে রাস্তা পথে ঘুরে বেড়াচ্ছি, কোনো চাকরি বাকরি পাই না এবং হতাশাগ্রস্তর মধ্যে আছি। তাহলে ন্যূনতম এরকম একটা দোকান করেও, বেকারি দোকান করেও জীবন সফলতা করতে পারি এবং এরকম চিন্তা ভাবনা করা ভালো। নিজে কোনো কিছু করাটা অবশ্যই ভালো। তার কারণ হচ্ছে যে আমরা সবাই শুধু মানুষেরই ভালোটা বুঝি, কিন্তু নিজের ভালোটা বুঝি না। এই জন্য বলতেছি যে সফলতার গল্প বলতে নিজে কোনো একটা উদ্যোক্তা নিয়ে এবং উদ্যোগ গ্রহণ করে এবং উদ্যোগ প্রচার করার চেষ্টা করাটাই হলো সফলতা। তার কারণ হচ্ছে যে এক লেখাপড়া শেষ করে বাংলাদেশের যে প্রেক্ষাপট বর্তমান, তাতে দেখা যায় যে লেখাপড়া শেষ করে চাকরি বাকরি পাওয়াটা বড় সো টাফ। তার কারণ হচ্ছে যে চাকরিতে অনেক ডিমান্ড এবং অনেক টাকা পয়সা লাগে। আমাদের অনেক ফ্যামিলি এরকম টাকা পয়সা ম্যানেজ করতেও পারি না বা ম্যানেজ করাটা সম্ভবও হয় না। সেই জন্যে দেখা যায় যে অল্প পরিসরে যদি আমরা এরকম একটা বেকারি আইটেম দোকান করি, তাহলে কিন্তু আমাদের দিন কেটে যাবে। সারাদিন শেষে দেখা যাবে যে সব ফেলে দিয়েও একটু হলেও কিছু করা বা কিছু রাখা সম্ভব হবে। তার কারণ হচ্ছে যে বেঁচে থাকতে গেলে কোনো কিছু একটা করতে হবে। ঢাকা শহর 20,000 30,000 টাকার চাকরি করে আমরা ফ্যামিলি পরিজন বাচ্চা কাচ্চা নিয়ে জীবন কাটাটা আমাদের অনেক কষ্টকর হয়ে যাবে। বিধায় আমরা দেশ গ্রামে যদি একটা ছোট পরিসরে একটা দোকান বা ব্যবসা বিজনেস চালু করি, দেখা যাক যে আইটেম পান, সুপারি, খিলি পান, আপনার সিগারেট, এইদিকে আবার চা, হ্যাঁ, তার পাশাপাশি বিস্কিট বা চিপস আইটেম, এই সমস্ত করে আমরা জীবিকা নির্বাহ করতে পারি। এবং ব্যবসা প্রতিষ্ঠানকে আল্লাহ হালাল বলে কবুল করেছে। 1 টাকাতে 10 টাকা ইনকাম করা সম্ভব বা করলেও কোনো বাধা নাই। তাই আমরা নিজে থেকেই চিন্তাধারা করব যে আমরা সফল বলতে সফলতা নিজে থেকেই পরিবর্তন আনবো এবং সফল করবো, এই কামনা এবং এই বাসনায় রাখি। এবং দোকানপাট বা যার যেটা ভালো লাগবে ব্যবসা প্রতিষ্ঠান করাটা ভালো। অযথায় বসে থাকে সময় নষ্ট করে চাকরির পিছনে ঘুরে কোনো লাভ নাই। কোনো কিছু করতে হলে তা বুদ্ধিশুদ্ধি খাটে এবং সুন্দর করে যার যেটা ভালো লাগবে ব্যবসা প্রতিষ্ঠান করাটাই অনেক ভালো। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।